Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Eliza's Vlog থেকে চলে আসলাম মিষ্টি একটা ভোরের ভোর নিয়ে আর কি। তো দেখেন, Eliza's Vlog থেকে চলে আসলাম এলিজা আক্তার রোমা। আর এই যে কুয়াশা, সকাল সকাল কুয়াশার শুভেচ্ছা আপনাদের। শীতের কুয়াশার স্পর্শ আপনাদের দিতে পারবো না, বাট অনুভূতিটা দিতে মানে দেওয়ার চেষ্টা করব, আর আমিও ফিল করব। আজকে আমি আমি আসলে অনেক বছর পরে কুয়াশা দেখার জন্য বের হয়েছি। এর আগে সুযোগ হয়েছে, বাট কখনো সকালে বের হইনি। বাট আমি আজকে ইচ্ছা করেই মনে হলো যে সকালবেলা আমি যাব কুয়াশা দেখার জন্য, আর একটু হাত দিয়ে শিশির স্পর্শ করব, যেটা আমি একদম ছোটোবেলায় যখন আমি মাদারীপুরে ছিলাম তখন আমার আমার আসলে ওই সময়ের ফ্রেন্ডগুলা কে কোথায় আছে, কারো নাম মনে আছে, কারো নাম মনে নেই, জানি না সবাই কোথায় কে আছে। তো আমরা আসলে আমার এইটুক আবসা আবসা মনে আছে যে আমরা শিশির স্পর্শ করেছি। মাঠ ছিল আমাদের মাদারীপুরে বিদ্যুৎ অফিসে, তো এই মাঠের মধ্যে আমরা ঘাসের উপরে যেই শিশিরগুলো পড়ে থাকে সেগুলো স্পর্শ করতাম, খুবই আনন্দ লাগতো সেই ছোটোবেলায়। আর এখন আমার মনে হচ্ছে সেই পুরনো স্মৃতিগুলো আবার যেন ঝালাই করছি। তো আমার তো অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই যে দেখেন, আমি কিন্তু শিশির স্পর্শ করেও ফেলেছি। আর মাঠ মাঠের ওদিকে আমি যাইনি, মাঠ আছে সামনে একটা হয়তোবা। তো আমি এই যে পাশে যে রাস্তার পাশে যে আপনার ঘাস, তার উপরে যে শিশির, সেটাই আমি একটু হাত দিয়ে স্পর্শ করে নিলাম। আমার খুবই ভালো লেগেছে। তো আশা করি আপনাদেরও অনেক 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 ভালো লাগবে। আমি জানি না আপনারা কুয়াশা দেখার জন্য কেউ সকালে বের হয়েছেন কিনা। একবার কুয়াশা দেখার জন্য বের হবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর যেহেতু আমি আমার ছোট বাবুকে নিয়ে বের হয়েছি, আমি ওকে রিকশায় নিয়ে ঘুরিয়েছি। আমার বাবুকেও আমি এই ফিলটা মানে দিতে চেয়েছি যে কুয়াশা দেখুক। তো তাই আমি যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছি, তাই আমি কোথাও তেমন একটা নামিনি বা থামিনি। আমি রিকশাতে করে গিয়েছি আর রিকশাতে করে চলে এসেছি, হয়তো বা একটু নেমেছি আমি। তো এই তো এই তো এটা কিন্তু বিলের মাছ, বিলের শিং মাছ, ছোট ছোট কই মাছ দিয়ে মানে পালং শাক দিয়ে তরকারিটা এত মজার হয়েছে, আমার আর মাংস খেতেই ইচ্ছা করেনি। তো এই তো আমি আব্বু আম্মুদের বাসায় এসে খাওয়ার ভিডিও কখনো দিইনি, তো ভাবলাম যে খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই মাছগুলা আমি দেখে এত খুশি হয়েছি। আমার আসলে এই মাছগুলাই পছন্দ। আমার ওই যে বড় বড় কই মাছ এগুলা পছন্দ না, শিং মাছ একদম ছোট ছোট। দেখেন একদম দেখেই বোঝা যাচ্ছে যে এটা একদম দেশি যে ছোট ছোট কই মাছগুলা যেগুলা বিলে হয় সেই মাছটাই কিন্তু এখানে। তো খুবই সুস্বাদু, মানে কি বলবো, এত মজা, এত টেস্টি, আসলে মানে বল মানে বলে আসলে প্রকাশ করতে পারছি না। তো আমি আসলে খাচ্ছি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি, তো সাথেই থাকেন। আর এখন বিকালবেলা আম্মু দেখেন এই যে নান রুটি, এটা বাসায় তৈরি করেছে, আর চিকেন ফ্রাই ভেজেছে। এই তো বিকেলে নাস্তা নাস্তা খাওয়া হচ্ছে। তো আসলে বাসায় আসলে আরও অনেক কিছু খেয়েছি, পেয়ারা খেয়েছি, আপেল কেটে দিয়েছিল। আসলে খাওয়ার উপরেই থাকি, আসলে বসে বসে খেতে কিন্তু অনেক মজা লাগে না, রান্না করে খাওয়ার থেকে বসে বসে খেতে কিন্তু সবার অনেক ভালো লাগে। তো এই তো অনেক মজা হচ্ছে, অনেক আরাম হচ্ছে, পিঠা সব কিছু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।